তামিলনাড়ুর করুরে পথপিষ্ট দুর্ঘটনায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন। এ ঘটনায় রাজনৈতিক অঙ্গনও উত্তপ্ত হয়ে উঠেছে। অভিনেতা ও রাজনীতিবিদ থালাপতি বিজয় এবং তার দল তামিলাগা ভেট্রি কাজাগম টিভিকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে। শাসক দল ডিএমকে অভিযোগ করেছে, সমাবেশে নিরাপত্তা ও ব্যবস্থায় টিভিকের গাফিলতিই এই বিপর্যয়ের জন্য দায়ী। পুলিশ ইতিমধ্যে দলের তিন শীর্ষ নেতার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। বিজয় দ্রুত চেন্নাই ফিরে গেছেন, যা সমালোচনার জন্ম দিয়েছে। দুর্ঘটনার পর রাজ্য প্রশাসন তাকে করুরে যেতে দেয়নি। নিহতদের পরিবারকে তিনি বিশ লাখ টাকা করে আর্থিক সহযোগিতা দেওয়ার ঘোষণা দিয়েছেন। দূরদৃষ্টি রক্ষায় টিভিকে সিবিআই তদন্তের দাবি তুলেছে। বিজেপির সাবেক সভাপতি কে আন্নামালাই এবং স্থানীয় নেতৃত্ব ডিএমকের প্রশাসনিক ব্যর্থতার উপর দায় চাপাচ্ছেন। মাদ্রাজ হাইকোর্টে নিরপেক্ষ তদন্তের দাবি করেছেন টিভিকে। রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্টালিন সরাসরি মন্তব্য না করলেও রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, গ্রেপ্তারের আগে সরকার পরিস্থিতি মূল্যায়ন করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি বিজয়কে গ্রেপ্তার করা হয়, জনমনে সহানুভূতির স্রোত বইতে পারে। সব মিলিয়ে এখন আদালতের পরবর্তী সিদ্ধান্তের দিকে তাকিয়ে রয়েছে পুরো তামিল রাজনীতি।